প্রথমে আমার নমস্কার এবং সালাম। বার্তা বলতে দেখুন, আমাদের বাঙালির সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব। সেই উৎসবে আমরা সবাই পালন করি। উৎসব মানে ধর্ম নিজ নিজ, উৎসব সবার। তো আমরা যে আগামী শুরু হয়েছে আমার দুর্গাপুজো, সেই দুর্গাপুজোতে আমরা সবাই সম্প্রীতি বজায় রেখে দুর্গাপূজাকে সুস্থভাবে আমরা পার করব। এবং আমি বলতে চাই যে আমাদের যে ছেলে মেয়েগুলো যেভাবে দুর্গাপূজা পালন করবে, মানে সেফ ড্রাইভ এবং সেভ লাইফ, মোটর সাইকেল চালাবে, তারা যাতে সুস্থভাবে চালায় এবং দুর্গাপূজাটা ভালো করে যাতে পালন করে। আমি চাইবো সম্প্রীতি বজায় রেখে দুর্গাপূজা পালন করুন। উভয় পক্ষ আমরা সুস্থভাবে দুর্গাপূজা পালন করব এবং করবেন। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমি কানুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে বলছি, আমাদের একটা গ্রাম গদাইপুর বলে, সেখানে একটা শতাধিক প্রাচীন একটা মা দুর্গা বলতে সেটাকে পেটকাটি মা বলি আমরা। তো সেই পেটকাটি মন্দিরে বহু মানুষ আসে অনেক দূর দূর থেকে। তো আমার বক্তব্য হচ্ছে যে আপনারা আসুন এবং আপনারা দেখুন যে আমাদের এই গ্রামের মধ্যে এত বড় একটা উৎসব পালন হয় এবং প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ ওখানে আমরা হাজির হই, সুস্থ হবে এবং আমরা এটাকে মানে চালাই। তো সেই সম্প্রীতি বজায় রেখে আপনারা সেই দুর্গাপূজা পালন করুন এবং সুস্থভাবে কাজ করুন বা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। কোনো রকম কোনো সমস্যা হয় তো আপনারা মানে কোনো প্ররোচনায় পা দিবেন না, কারণ প্রশাসন আছে, পঞ্চায়েতের প্রধান আছে, আরও বিভিন্ন আধিকারিকরা আছেন এবং পার্টিগতভাবে লোক থাকবে, আপনারা তারাকে জানাবেন। সেইভাবে আমরা যতটুকু পারবো সাহায্য করে মানুষের সুন্দরভাবে ব্যবস্থা করে দেবো। যা আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সবাই ভালোভাবে পুজো কাটুক, এটাই আমি চাই।